আপনাকেই বলছি, দেখুন, প্রকাশ্যে যা কিছুই বলেন, যা কিছুই করেন, বুঝে শুনে বলিয়েন, কেননা কেউ না কেউ আপনাকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে। আসলে প্রকাশ্যে যা কিছু, এসব বলার আগে, করার আগে প্রত্যেকের বোঝা উচিত। প্রকাশ্যে যখন বলি, যারা দেখে, যারা শোনে, তাদের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির বা বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, যাদের সবার দৃষ্টিভঙ্গি, বিচার বুদ্ধি এক না। এক না বলে বুঝে শুনেই করিয়েন, যা বলিয়েন, যা করিয়েন। কেননা যদি বুঝে শুনে না করেন, তবে মাঝে মাঝে বিতর্কিত হবেন ভুলভাল তথ্য উপস্থাপনের জন্য, ভুলভাল কাজ করার জন্য। কেননা ওই যে বললাম, প্রকাশ্যে যখন কিছু বলেন তখন আপনার এই বিষয়টা মাথায় রাখা দরকার। এখানে সূক্ষ্ম বিচার বুদ্ধি সম্পন্ন মানুষও আছে, আবার কি বলবো, বলতে হয় বলে, শুনতে হয় শোনে, দেখতে হয় দেখে, এরকম লক্ষ্যহীন মানুষও আছে। সুতরাং যাই বলেন যাই করেন, বুঝে শুনে বলিয়েন, বুঝে শুনে করিয়েন, অন্যথায় ওই যে বললাম বিতর্কিত হবেন মাঝে মাঝে ভুলভাল তথ্য বলার জন্য, কাজ করার জন্য।